হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে গরু এনেছে তো, তাই মা বরণডালা নিয়ে এসেছে আর এখানে বরণ করছে। দুটো গরু এনেছে আর আমি এদের নাম ঠিক করেছি, ছোটটার নাম রূপালী আর বড়টার নাম অম্বিকা।
আস্তে করবো, হ্যাঁ, জোর।
আর ওদিকে মা এখন গরুগুলো পা ধুয়ে দিয়েছে, এখন মা টিপ পরিয়ে দিবে, লাল টিপ সিঁদুর দিয়ে দিবে কপালের মধ্যে। এখন একটু
ভয় পাচ্ছি।
দিয়ে দিয়েছে এখানে, ছোটটা এখন লাগাবে।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
আর ওইদিকে আমার বাবা দাঁড়িয়ে আছে। গাইস আমি যেতে যাচ্ছি, আমাকে ধরাই দিচ্ছে না। তারপরে মা দেওয়ার হলো, তারপরে আমি দিলাম লাস্টে। তো গাইস কে কে গরু ভালোবাসো কমেন্ট বক্সে বলবে। আমি প্রচন্ড গরু ভালোবাসি। ওই যে গরুকে ঘাস কেটে এনেছিলাম, ঘাস দিয়েছি। আগে বরণ করা হয়ে যাক, তারপরে ঘাসগুলো দিয়ে দিব। তো গাইস বরণ করা হয়ে গিয়েছে।
আস্তে বলতে পারি না,
এই যে গাইস মা গরু ওখানে ধান দুবাগুলা মাথার উপর দিয়ে দিয়েছে। গাইস ওই যে বাবা গরুটা ধরেছে, এখন গরুটার মাথার মধ্যে একটু ওখানে যে ধান দুবা দিল না, এখানে ধান দুবা দিয়ে দিবে একটু। আর গরুটা প্রচন্ড ঢিসা মারে।
আবার হাত
গাইস ভিডিওটা এটুকু, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।
ধরো না, ধরো। ভালো রেখো।
ভালো দিয়ে দাও।
এই দেখো নকশা তত বেশি।
নশা হাত উঠো তো ওখান থেকে, দু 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 যত সব।